এখন একটি গান গাবো, সালাম সরকারের গান, বিচ্ছেদ গান আর কি, বাউল সালামের বিচ্ছেদ গান। গানের লাইন হচ্ছে, বিদেশি রে কেন মন দিলাম।
দিয়া না পান দিতে কাঁচা দিয়া।
হ্যাঁ, আমি জেনে শুনে এ কি করিলাম রে বন্ধু, জেনে শুনে এ কি করিলাম,
বড় আপনি পরামর্শ খালি একজনে দিবেন, দিয়ে বাইরে দিবেন।
বিদেশি রে কেন মন দিলাম আমি, বিদেশি রে কেন মন দিলাম। দেহের মাংস করলে অর্পণ, পর কোনো দিন হয় না আপন। মধুমুখে কত শুনিলাম ও বন্ধুরে, দেহের মাংস করলে অর্পণ, পর কোনো দিন হয় না আপন। মধুমুখে কত শুনিলাম ও বন্ধুরে, আমি করি যার কামনা, সে আমায় কেন বুঝে না গো। আরে নয়ন জলে মালা গাথিলাম রে বন্ধু, নয়ন জলে মালা গাথিলাম, বিদেশি রে কেন মন দিলাম।
বিদেশি রে জেনে আপন সপেছিলাম জীবন যৌবন, হবে এমন আগে কি জানতাম ও বন্ধুরে। মিছা দোষে কইরা দোষী সে হইল না দেশের দেশি গো, তারে দেখিবে একবার পাগল সালাম রে বন্ধু, দেখিবে একবার পাগল সালাম। বিদেশি রে কেন মন দিলাম আমি, বিদেশি রে কেন মন দিলাম। আমি জেনে শুনে একই করিলাম রে বন্ধু, জেনে শুনে একই করিলাম, বেইমানে রে কেন মন দিলাম আমি, বিদেশি রে কেন মন দিলাম।